ভাবুন তো, আজকের দিনে যখন আমরা একটা পেন্সিল দিয়ে লিখি, ভুল হলে সঙ্গে সঙ্গে ছোট্ট এক টুকরো রাবার ঘষে সব মুছে ফেলি। ব্যাপারটা এত সাধারণ মনে হয় যে এই জিনিসটা হয়তোবা যুগ যুগ ধরে ছিল, কিন্তু আসলে এই রাবার বা ইরেজারের যে একটি চমকপ্রদ ইতিহাস রয়েছে তা এতদিন আমরা চিন্তাও করিনি। প্রথম দিকে মানুষ ভুল মুছতে একেবারে রাবার ব্যবহার করত না। কাগজে লেখা মুছতে তারা ব্যবহার করত বেশ অদ্ভুত কিছু জিনিস, যেমন মোমের টুকরো, রুটির ভেতরের নরম অংশ, এমনকি খসখসে পাথরের গুঁড়ো। এগুলো দিয়ে কাজ হলেও সুবিধাজনক ছিল না। এই অবস্থায় 1770 সালে ইংল্যান্ডে এক নতুন অধ্যায় সূচনা হয়। ইংরেজ বিজ্ঞানী joseph priestley, যিনি কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেন আবিষ্কার করেছিলেন, তিনি সর্বপ্রথম পেন্সিলের লেখা মুছতে রাবার বা ইরেজার আবিষ্কার করেন। তিনি আবিষ্কার করেন দক্ষিণ আমেরিকার গাছ থেকে পাওয়া এক ধরনের আঠালো পদার্থ রাবার, যা দিয়ে পেন্সিলের দাগ সহজে মুছে ফেলা যায়। একই সময়ে লন্ডনে এক ব্যবসায়ী এডওয়ার্ড নেইন এই রাবার কেটে ছোট ছোট টুকরো আকারে বিক্রি করতে শুরু করলেন। এটাই ছিল প্রথম বাণিজ্যিক ইরেজার বা রাবার। কিন্তু তখনকার সময়ে রাবারের এক বড় সমস্যা ছিল, গরমে গলে যেত, শীতে শক্ত হয়ে ভেঙে যেত, ফলে সেটা দীর্ঘদিন ব্যবহার করা যেত না। এর সমাধান এলো 1839 সালে। আমেরিকান উদ্ভাবক চার্লস গডিয়ার আবিষ্কার করলেন এক জাদুকরী প্রক্রিয়া, ভলকানাইজেশন। ভলকানাইজেশন হল রাবারের মধ্যে গন্ধক অর্থাৎ সালফার মিশিয়ে গরম করলে রাবারের অণুগুলোর মধ্যে এক ধরনের শক্ত ক্রসলিং তৈরি হয়, ফলে রাবার আর নরম হয়ে গলে যায় না আর ভেঙেও পড়ে না, বরং সেটা হয়ে ওঠে টেকসই, এলাস্টিক আর দীর্ঘস্থায়ী। এই প্রক্রিয়ার কল্যাণেই ইরেজার বা রাবার হয়ে গেল এমন একটা জিনিস যেটা বছরের পর বছর নষ্ট না হয়ে টিকে থাকে। বলা যায় গডিয়ারের এই আবিষ্কার না হলে আমরা হয়তো আজকের দিনে কার্যকরী ইরেজার বা রাবারই পেতাম না। এরপর এলো সবচেয়ে জনপ্রিয় উদ্ভাবন, পেন্সিলের মাথায় ইরেজার। ভাবুন তো, আপনি লিখছেন আর ভুল হলে আলাদা ইরেজার বা রাবার খুঁজে নিতে হচ্ছে, ব্যাপারটা বিরক্তকর না? এই সমস্যার সমাধান খুঁজে পেলেন একজন আমেরিকান উদ্ভাবক হাইমন লিপম্যান। 1858 সালের 30শে মার্চ উদ্ভাবক হাইমন লিপম্যান প্যাটেন্ট নিলেন এক নতুন ধরনের পেন্সিলের জন্য। পেন্সিলের এক প্রান্তে ছিল গ্রাফাইট আর অন্য প্রান্তে বসানো হলো ছোট্ট ইরেজার বা রাবার। আজকের দিনে যেটা আমাদের কাছে খুব স্বাভাবিক মনে হয়, তখন ছিল এটা দারুণ নতুনত্ব। তবে মজার ব্যাপার হলো, এই প্যাটার্ন নিয়ে পরবর্তীতে বিতর্ক তৈরি হয়। আদালত শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় লিপম্যান আসলে নতুন কিছু আবিষ্কার করেননি, বরং আগে থেকেই থাকা দুটি জিনিস পেন্সিল আর ইরেজার একসাথে জুড়ে দিয়েছেন। তাই তার প্যাটেন্টটিকে বাতিল ঘোষণা করে আদালত।
কিন্তু উদ্ভাবক হাইমন লিপম্যানের প্যাটেন্ট বৈধ থাকুক বা না থাকুক, আইডিয়াটা মানুষের মনে গেঁথে গেল। আর স্কুল, অফিস, প্রতিদিনের জীবনযাত্রায় সবচেয়ে জনপ্রিয় হয়ে ওঠে এই 2-in-1 pencil. আজ পৃথিবীর প্রায় প্রতিটি দেশে পেন্সিলের মাথায় লাগানো ইরেজার পাওয়া যায়, আর শিশুদের জন্য তো এটি একেবারেই অপরিহার্য। সময়ের সঙ্গে সঙ্গে ইরেজারের ধরন বদলাতে থাকে। শিল্পীরা ব্যবহার করতে শুরু করেন নরম নিডেড ইরেজার, যেটা মাটির মতো মোল্ড করা যায়। সাধারণ মানুষ ব্যবহার করেন গোলাপি রঙের ব্লক ইরেজার, আবার অফিসে চলে সাদা ভিনাইল ইরেজার। বর্তমান বাজারে ইলেকট্রিক ইরেজারও পাওয়া যায়। মজার বিষয় হলো, বিশ্বজুড়ে ইরেজারের নামও আলাদা। আমেরিকায় এটাকে বলা হয় ইরেজার, কিন্তু ব্রিটেনে বলা হয় রাবার। ফ্রান্সে তাকে গুমি, স্পেনে গুমা বা বুরাডর, জার্মানিতে রেডিয়ার গুমি আর জাপানে কিশিগুমো। এই রাবারের নাম ভিন্ন হলেও কাজ সবার একই, ভুল মুছে ফেলা। বর্তমান সময়ে বাজার কল্পনা করলে আরও অবাক হতে হয়। এক একটা বছরে আনুমানিক কয়েক বিলিয়ন ইরেজার বিক্রি হয় সারা পৃথিবীতে। গবেষণা অনুযায়ী শুধু ইরেজারের বৈশ্বিক বাজারে আর্থিক মূল্য 2023 সালে দাঁড়িয়েছে প্রায় 3.4 বিলিয়ন মার্কিন ডলারে। যদি গড়ে ধরি এক একটা ইরেজারের দাম মাত্র 50 সেন্ট, তাহলে প্রতি বছর প্রায় 6 থেকে 7 বিলিয়ন ইরেজার মানুষ ব্যবহার করছে। এর মধ্যে সবচেয়ে বড় অংশ এশিয়ায়, প্রায় অর্ধেকের মতো, কারণ এখানে জনসংখ্যা বেশি আর শিক্ষাক্ষেত্রে খরচও বিপুল। আমেরিকায় বিক্রি হয় প্রায় 2 বিলিয়নের মতো, আর ইউরোপে প্রায় 1.5 থেকে 2 বিলিয়ন। আজ ফেবার ক্যাস্টেল, স্টিটলার, পেপারমেট কিংবা জাপানের শিডের মতো ব্র্যান্ডগুলো বিভিন্ন রকম ইরেজার বানাচ্ছে। স্কুল থেকে অফিস, শিল্পী থেকে প্রকৌশলী, প্রতিদিন কোটি কোটি মানুষ এই ছোট্ট জিনিসটা ব্যবহার করছে। এটা শুধু দাগই মোছে না, আমাদের মনে করিয়ে দেয় ভুল করলে নতুন করে শুরু করার সুযোগ আছে। আর এই সুযোগটাই আমাদের সভ্যতার অগ্রযাত্রার অংশ। তাই আজ আপনি পেন্সিল দিয়ে লেখেন আর ভুল হলে ইরেজার দিয়ে মুছেন, তখন মনে রাখবেন আপনার হাতে এই ছোট্ট টুকরো আসলে কয়েকশো বছরের উদ্ভাবন আর ইতিহাসের গল্প বহন করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। আর আমাদের ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।